ভাইয়া, তোমার জন্য প্রশ্ন হলো, তুমি যতগুলা মুক্তিযোদ্ধার নাম বলতে পারবা ততগুলা টাকা নেবা। শুরু করো।
মুক্তিযোদ্ধার নাম?
হ্যাঁ।
শহীদ আব্দুর রউফ।
ভাই।
পরে রফিক।
ধরো।
জব্বার।
ধরেন।
পরে
জলদি জলদি করেন।
পরে একটু ভাবার সময়।
5 সেকেন্ড।
রফিক, জব্বার, আবু সাইদ ভাই, আবু সাইদ তো একটা যোদ্ধা হিসাবে আমাদের বাংলাদেশে।
আবু সাইদ যোদ্ধা, আচ্ছা ধরেন।
তারপর দ্বিতীয়ত হলো ওই যে আপনার মুগ্ধ ভাই, সে তো পানি বিক্রি করতো, মারা গেছে।
ঠিক আছে, ওরটা দিলাম, ধরেন।
হ্যাঁ, তারপর দ্বিতীয়ত হলো আপনার রাফি নামে একটা ছেলে ছিল, মারা গেছে আপনার এই আপনার কোটা আন্দোলনে, কোটা আন্দোলনে মারা গেছে।
কিসে? কি করে মারা গেছে?
আপনার এই যে আন্দোলনেই মারা গেছে, গুলি খেয়েছে আপনার পুলিশ।
গুলি খেয়ে মারা গেছে, আচ্ছা ধরো।
তারপর আপনার
5 সেকেন্ড। 1, 2, 3, 4, 5। আপনার টাইম শেষ। কতগুলা পাইছেন দেখেন তো?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ছয়। ঠিক, কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ ভাই, ভালো লাগতেছে।
ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ।